পিপিআর ভ্যাকসিন করার পরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, ওটা হলো ছাগলের যেটা খুরা রোগ, খুরা রোগের ভ্যাকসিন করানো। পিপিআর ভ্যাকসিন আপনার ছয় মাস পর পর। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি গণেশ চন্দ্র মহন্ত, প্রাণী সম্পদ মাঠ সহকারী। আজকে আমরা আসছি সিলেট ফার্ম হাউস আফজল ভাই ফার্মে, রাজনগর রাজনগরে যেটা অবস্থিত। ওনার খুব সুন্দর সুন্দর ছাগল আছে এখানে ফার্মের মধ্যে। উনি অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন। উনি আজকে তার ফার্মের মধ্যে পিপিআর পিপিআর ভ্যাকসিনেশন করতেছে। পিপিআর ভ্যাকসিনেশনের মূল উদ্দেশ্য হলো ছাগলের যে এক নম্বর সমস্যা, এটা হলো আপনার পিপিআর। পিপিআর পিপিআর থেকে আপনার হলো গোটা বাংলাদেশের মধ্যে প্রত্যেক বছর অনেক অনেক ছাগল মারা যায়। এই জন্যে দরকার হয় চার মাসের পর থেকে, বাচ্চার বয়স যখন চার মাসের উপরে হবে তখন অবশ্যই পিপিআর ভ্যাকসিন করানো। এবং পিপিআর ভ্যাকসিন করার পরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, ওটা হলো ছাগলের যেটা খুরা রোগ, খুরা রোগের ভ্যাকসিন করানো। পিপিআর ভ্যাকসিন আপনার ছয় মাস পর পর এবং পিপিআর প্রত্যেক চার মাস পর পর আপনার হলো ছাগলে যদি আপনারা হলো ভ্যাকসিনেশন করতে পারেন তাহলে ছাগল অনেকটা আপনাদের হলো সুস্থ সবল এবং হলো মারা যাওয়ার সুযোগ কম থাকবে। আর হলো আফজাল ভাইয়ের ফার্মটা দেখতেছেন আপনারা, যে সুন্দর করে উনি হলো উপরে একবারে কাঠের একদম সুন্দর করে ধারা দিয়ে সুন্দর করে রাখছে। এবং ওই যে আপনার হলো পায়খানা এবং প্রস্রাব যে করতেছে ছাগল, খুব তাড়াতাড়ি আপনার হলো নিচে চলে যাইতেছে এবং নিচে যে মাটিটা আছে মাটিটা কিন্তু খুব তাড়াতাড়ি শোষণ করতেছে। এই জন্যে আমার পরামর্শ হবে আফজাল ভাইয়ের মতো যে আপনার হলো এই যে উপরে উপরে আপনার মাচা দিয়ে রাখছে, এইভাবে ফার্ম ফার্ম গড়ে তোলা এবং হলো প্রত্যেক ছয় মাস পর পর পিপিআর এবং প্রত্যেক চার মাস পর পর আপনার হলো এফএমডি করানো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রত্যেক তিন মাস পর পর ছাগলের কৃমির ওষুধ খাওয়ানো। অবশ্যই আপনারা কৃমি কৃমিনাশক, পিপিআর এবং হলো খুরামুক্ত রাখবেন, আপনার ফার্মকে সুস্থ সবল রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
পারো।
ওকে, এটার বয়স তো কম না?
হুম হুম।
এটা লাগবে।
ওটা তো একবারে লাগে হরিণের লাগান। ওকে, খুলে।